বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের পঞ্চম অভিজ্ঞতা বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, এটার যে অনুশীলনী আছে সেটা সলভ করার জন্য ট্রাই করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। প্রথমে দেখো অনুশীলনীতে সহসমীকরণ দুটি দেয়া আছে, এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করো। তো এখানে দেখো আমরা কি কি দেয়া আছে সেটা দেখে নিই আগে। সমীকরণ জোড় দেয়া আছে এখানে, তারপরে আমাদের এখান থেকে A1 by A2 বের করে নিতে হবে, B1 by B2, এগুলো আমরা বের করে লিখব। তারপরে অনুপাতগুলো তুলনা করো, এই যে অনুপাতগুলো এগুলো আমাদের তুলনা করতে হবে। তারপরে লেখচিত্রে অবস্থান, লেখচিত্রে কোন অবস্থানে আছে, সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য, বীজগাণিতিক সিদ্ধান্ত, এই প্রত্যেকটা জিনিস দিয়ে আমাদেরকে ফিল আপ করতে হবে। এখন শুরুতেই আমরা A1 by A2 বের করব। তো আমাদের দেখো প্রথমে দুইটা সমীকরণ এখানে দেয়া আছে, তাহলে এটার সাথে এটা আমরা কম্পেয়ার করব। দেখো এখানে A1x আর এখানে এক্সের সহগ কি আছে A1, আর এক্সের সহগ কি আছে 1, তার মানে A1 হলো আমাদের এখানে 1, ঠিক আছে। এখানে B1y মানে ওয়াই এর সহগ B1, আর এখানে ওয়াই এর সহগ কত আছে 3, তার মানে এখানে B1 হলো 3, ঠিক আছে। এভাবে আমাদেরকে বের করতে হবে। আবার A2 কত, A2 হলো এটা এক্সের সহগ, এক্সের সহগ A2, তাহলে এক্সের সহগ 2, তার মানে এখানে দেখো A1 আমরা পেয়েছি 1 আর A2 পেয়েছি 2, তাহলে এটা হবে 1/2। এভাবে আমাদের এই সমীকরণের সাথে তুলনা করতে হবে। তারপরে B1 by B2, একইভাবে আমরা এই সেম সমীকরণ এখানে B1 হলো ওয়াই এর সহগ, B1 হলো 3, তাহলে আমাদের B1 এখানে আমরা পাবো 3। আর B2 কি, B2 হলো ওয়াই এর সহগ, এই যেটা B2 Y এর সহগ, তাহলে 6, এটা হচ্ছে 6। তাহলে দেখো এটাকে কাটাকাটি করলে কিন্তু আমরা পাচ্ছি 1/2। হ্যাঁ, এরপরে দেখো C1 by C2, তাহলে C1-এর সাথে আমরা কম্পেয়ার করব, C1 কোনটা আমাদের 1, আর C2 কত 2, তাহলে এটাও হচ্ছে 1/2। একইভাবে আমরা চাইলে সবগুলো আগে A1 A2 এভাবে বের করে নিয়ে তারপরে আমরা তুলনা করতে পারি। এভাবে এদিক থেকেও সবগুলো বের করে নিতে পারো, আবার এদিক থেকেও বের করে নিতে পারো, ঠিক আছে। তো আমরা এখন এখানেই দেখি অনুপাতগুলোর তুলনা। দেখো A1 by A2 equal to B one by B two equal to C one by C two. যেহেতু আমাদের সবগুলো একই আসছে, তাই না, সবগুলো কিন্তু 1/2 আসছে, তার মানে এটা সমান এটা সমান এটা। এখন লেখচিত্রের অবস্থান, যখন সবগুলা এরকম অনুপাত তুলনা করলে আমরা সমান পাবো, তখন এই দুইটি আমরা সমাপতিত সরলরেখা পাবো। এটা আমরা লেখচিত্রে যখন বসাবো এই মানগুলো, তখন কিন্তু আমরা যে সরলরেখা দুটো পাবো এই দুটো হবে সমাপতিত। আর এরপরে বলা হয়েছে এটা সমঞ্জস নাকি অসমঞ্জস, তো এটা সমঞ্জস। এখন সমঞ্জস কখন হয়? সমঞ্জস হবে যখন এই তিনটা সমান হবে, তখন কিন্তু সমঞ্জস হবে। হ্যাঁ, আরও বিভিন্ন কন্ডিশন আছে, সেটা আমরা এক এক করে যাব যখন তখন বলবো, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে জেনে নেই তিনটা যখন সমান হবে তখন আমরা এটা একটা সমঞ্জস পাবো। তাহলে বীজগণিতিক সিদ্ধান্ত কি হবে? বীজগণিতিক সিদ্ধান্ত হলো এখান থেকে আমরা কতগুলো সমাধান পেতে পারি। তো যখন এটি দুটি সমপাতিত সরলরেখা হবে তখন আমরা এটা অসংখ্য অসংখ্য সাধারণ সমীকরণ সমাধান পাবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব অসংখ্য সাধারণ। এবার নেক্সটটা সলভ করি। এখানে আমরা একইভাবে কম্পেয়ার করব। তাহলে a1 হলো 2 আর a2 হলো এক্সের সহগ, এক্সের সহগ হলো 1, তার মানে এটা হলো 2/1। B1 by B2, B1 B2, এখানে আমাদের B1 -5 আর B2 হলো 3। C1 by C2, তাহলে C1 এখানে 3 আর C2 1। এখন দেখো তিনটা কিন্তু কোনোটাই ইকুয়াল না, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, এখানে যখন ইকুয়াল না থাকে তখন আমরা জাস্ট প্রথম দুইটা নিয়েই এখানে বললেই হবে not equal to B1 by B2, ঠিক আছে? তো এখানে এরকম যখন এটা অনুপাতগুলোর মধ্যে এই দুইটা not equal to হয় তখন এটা দুইটি লেখচিত্রে অবস্থান হবে দুইটি পরস্পরচ্ছেদী সরলরেখা, পরস্পরচ্ছেদী সরলরেখা। আর এক্ষেত্রেও কিন্তু এটা সমঞ্জস হবে।
আর এই ক্ষেত্রে not equal to a one by a two not equal to b one by b two হবে যখন, তখন কিন্তু আমরা একটি মাত্র সাধারণ সমাধান পাব, একটি মাত্র সাধারণ সমাধান। ঠিক আছে, তাহলে যখন not equal to হবে তখন একটি মাত্র সমাধান, আর যখন সবগুলো ইকুয়াল হবে তখন আমরা অসংখ্য সমাধান পাবো। তাহলে এর পরেরটাও আমরা একইভাবে বের করি, a one by a two, a one a two, তাহলে এখানে আমাদের 2 বাই 1, আর বি ওয়ান বি টু মানে ওয়াইয়ের সহগ, তাহলে ওয়াইয়ের সহগ -4 বাই -3, তাহলে মাইনাস মাইনাস কেটে যাবে 4 বাই 3, আর c one by c two 7 by -2। তাহলে দেখো এখানেও কিন্তু কোনোটাই ইকুয়াল না, তাহলে আমরা কি লিখতে পারি, a one by a two not equal to b one by b two. এখানেও কিন্তু আমরা আগেরটাই ডিটো দিয়ে লিখতে পারি, একই ধরনের ঘটনা ঘটছে, যেহেতু not equal to তার মানে একটি মাত্র সমাধান পাওয়া যাবে। ঠিক আছে, তারপরে 4 নম্বরে দেখো a one by a two, a one হচ্ছে উপরে মাইনাস হাফ আর নিচে 1, আর b one by b two -1 by -2, তার মানে মাইনাস মাইনাস কেটে যাবে half, R c one by c two 0 by 1, ঠিক আছে, 0 বাই 1, এখানে -1 আর এখানে 2, এটা 1 বাই 2। ঠিক আছে, তো এখানেও কিন্তু দেখো এটা কোনোটার সাথে কোনোটা মিল নাই, এটা কিন্তু নেগেটিভ, এটা -1 উঠিয়ে দিলেও মাইনাস হাফ আসবে, আর এটা প্লাস হাফ, হ্যাঁ, আর এটা 0 বাই 1, তার মানে not equal to a one by a two not equal to b one by b two, তার মানে এটাও দুটি পরস্পরচ্ছেদী সরলরেখা, এটাও সমঞ্জস এবং এটারও একটি মাত্র সমাধান আমরা পাবো। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ কিভাবে। এটা নিয়ে কিন্তু একটা চার্ট আছে বইয়ের ভিতরে, তোমরা বইগুলো যখন দেখবে ভিতরে এটা পড়ে নেবে যে লেখচিত্রে কখন অনুপাতগুলো কোনটা equal to not equal to হলে এটা কোনটার সরলরেখা কিভাবে হয়, সমঞ্জস অসমঞ্জস কখন হয়। আচ্ছা, এখানে কিন্তু কোনোটাই আমরা অসমঞ্জস পাইনি। অসমঞ্জস তখনই হবে যখন a one by a two equal to b one by b two not equal to c one by c two. ঠিক আছে, তো এরকম আমরা কিন্তু কোনোটাই পাইনি, এই জন্য কিন্তু সবগুলোই সমঞ্জস এসছে। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তী দিনে আমরা এর পরের কোশ্চেনগুলো সলভ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে আর ভিডিওটি বেশি বেশি করে তোমার প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।